ভাই গরুর কোয়ালিটি দেখান ভাই, গরু তো ব্যবসা ভাই মেলা করি ভাই, ভালো মন্দ সবকিছুই ভাই বেশি। আর আজকে আপনার চ্যানেলে কোয়ালিটি দেখাচ্ছি, দর্শক দেখুক যে শুভ ভাই কি কোয়ালিটি নিয়ে আইছে ভাই। টাকা থাকলেও গরু মিলবে না,
মানে টাকা থাকলে এই ধরনের গরু পাওয়া যাবে না।
না ভাই পাওয়া যাবে না।
দর্শক দেখতে পাচ্ছেন একদম জাতে মানে একদম ভিআইপি একটা কালেকশন নিয়ে আসছে দেখতে পাচ্ছি।
এই যে দেখান ভাই, এই যে কম্বল লাগবে না, এই যে দেখেন ভাই কি আল্লাহ, মানে মায়াবী ভাই, একটা মায়াবী গরু ভাই।
কি পরিমাণ কম্বল, এটা বাতাস করা কম্বল দেখা যাচ্ছে।
দর্শক দেখান, দর্শক বুঝবে আজকে কি
মোটামুটি 100 জন দেখলে 90 জনই পছন্দ করতে হবে।
ভাই। গরু যদি না হলে তাও আমার মনের একটা বিশ্বাস যে দর্শক ভাইরা ফোন দিবি যে ভাই এই গরুটার প্রাইস কত ভাই,
প্রাইস কত? অন্তত প্রাইস জানার জন্য হলেও ফোন দিবে।
ফোন দিবি ভাই।
তো আজকে এই ধরনের কয়টা গরু দেখাবেন ভাই?
এই ধরনের গরু দেখাবো ভাই তিনটা, আর একটা থাকবে ফিলাকবি ভাই।
একটা ফ্লেগ দিয়ে আর এই ধরনের তিনটা গরু দেখাবেন।
এই ধরনের ভাই মাস্টারপিস গরু থাকবে তিনটা, ও পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
তো যাতে মানে প্রত্যেকটা সুস্থ সবল থাকবে।
গরু দেখান না দর্শকের কাছকে, একদম সীমিত ভাই, পানির দামে দিয়ে দেবো গরু ভাই।
আর দামটা কি সীমিত থাকবে আজকে? পানির দামে দিয়ে দিবেন। তো চলুন দর্শক ভাইদের আমরা এক এক করে চারটা গরু দেখাই।
জি ভাই, জি দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 1, একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি ভাই,
এটা কি জাতের গরু?
এটা ক্রস ব্রাহ্মা ভাইয়া।
ক্রস ব্রাহ্মা মান,
জি দর্শকে দেখান, আপনার দর্শক মেলা ক্রস ব্রাহ্মা দেখেছে ভাই, আজকে ক্রস ব্রাহ্মা ভাই সাইওয়ালের দামে দিয়ে দেবো।
হ্যাঁ শাহিওয়ালের দামে দিয়ে দিবেন।
জি ভাই,
এই ধরনের গরু তো অনেকে ব্রাহ্মা বলেই বিক্রি করে,
ব্রাহ্মা বলে বিক্রি করে ভাই, আমি ধরেন কি যে ক্রস ব্রাহ্মা বললাম, তাও সাইওয়ালের দামে দেবো।
তাও শাহিওয়ালের দামে দিবেন।
দর্শক দেখান, এই যে গলা ঝুল কম্বলটা দেখান ভাই, বাতাস করা কম্বল ভাই।
কি একদম বাতাস করা কম্বল দেখতে পাচ্ছি।
এই শীতে ধরেন কি যে কম্বল লাগবে না, গরুর গলা ধরে শুয়ে থাকলেও পারবি।
আসলে খুবই সুন্দর, জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
বয়সটা কেমন আছে?
বয়স আছে ভাই 15 মাস।
15 মাস বয়স আছে। নাভি দেখতে পাচ্ছি একদম ডবল নাভি, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি ডবল নাভি ভাই, গরুর কোয়ালিটি দেখান ভাই।
আর পা গুলো তো অনেক মোটা মোটা।
জি ভাই,
তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল 1 ভাই, মাত্র 1,30,000 টাকা।
দামটা কেমন রাখতে চাচ্ছেন? মাত্র 1,30,000 টাকা।
জি ভাই, জি সুযোগ আছে ভাই।
দরদামের কি সুযোগ রাখছেন? সীমিত দরদাম করে দর্শক গরুটা নিতে পারবে।
জি ভাইয়া,
আর নিজ দায়িত্বে তো পৌঁছাই দেবেন নাকি?
নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ভাই, কিন্তু ক্যাশ অন ডেলিভারি বিক্রি করবো না ভাই।
বিক্রি করবেন না, দর্শকরা এসে নিজ দায়িত্বে পৌঁছাই দিয়ে আসবেন।
অ্যাকাউন্টে টাকা লাগাই দিবি, নিজ দায়িত্বে যাই পৌঁছাই দিয়ে আসবো।
আর দর্শকরা তো সরাসরি এসেও নিতে পারবে,
সরাসরি এসে নিতে পারবে। আর যারা প্রবাসী তাদের জন্য একটা অফার আছে, সে আলোচনা সাপেক্ষে ফোন দিলে বলে দিব।
সেটা ফোন দিলে আপনি বলে দিবেন।
জি ভাই,
তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 1। আমরা চলুন পরবর্তী কালেকশনটা দর্শকদের দেখাই।
জি দেখা,
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা ভাই ক্রস ব্রাহ্মা ভাই।
এটাও ক্রস ব্রাহ্মা, জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
জি ভাইয়া, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই। কালারটা দেখেন একদম রক্তবর্ণ কালার ভাই।
একদম রক্তের মতো কালার। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি
কি পরিমাণ কম্বল,
দর্শক দেখান, দর্শক দেখলেই বুঝবি ভাই, দেখেন কি।
একদম প্রচুর কম্বল। আর নাভিটা একদম ঝুলন্ত নাভি আছে। পা গুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা।
জি ভাইজান, এটার বয়স আছে ভাই 12 মাস ভাই।
বয়সটা তাহলে কত বললেন? 12 মাস বয়স আছে। তাহলে দামটা কেমন রাখতে চাচ্ছেন এটার?
এটা ভাই দাম রাখছি মাত্র 1,25,000 ভাইয়া।
1,25,000 টাকা।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই।
সীমিত দরদামের কি সুযোগ আছে? তাহলে সীমিত দরদাম করে দর্শকরা গরুটা নিতে পারবে,
জি ভাই, দরদাম ছাড়া গরু বিক্রি হয় না ভাই।
সীমিত দরদাম করে গরুটা নিতে পারবে, সুযোগ আছে।
জি দরদামের সুযোগ আছে ভাইয়া।
তাহলে চলুন আমরা পরবর্তী কালেকশনটা দেখাই।
জি জি দেখা,
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও ভাই 100 সাইওয়াল ভাই।
100 শাহিওয়াল, জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, কোয়ালিটি সম্পূর্ণ গরু ভাই।
কি পরিমাণ কম্বল দেখতে পাচ্ছি,
দর্শক দেখান, এটা তো দড়ি খুললাম না ভাই, এই দেখেন জিনিস কি দেখান, আর কালারটা কি দেখান, রক্তবর্ণ ভাই, রক্তের মতন খুব স্বাদ না ভাই, মা বোন লালন পালন করতে পারবি।
হ্যাঁ বোঝা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন একদম রক্তের মতো লাল টকটকা কালার। খুব লালন পালন করতে পারে।
এই যে ভাই, এই যে চামচড়া দেখান, পাতলা রসুনের চুচা তো ফেল।
নাভিটা দেখতে পাচ্ছি একদম পাতলা আছে, রসুনের চোচা ফেল দর্শক দেখতে পাচ্ছেন।
জি
আর নাভিটা অনেক ঝুলন্ত, পাগুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা। তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 3।
জি ভাই, 3 ভাই।
বয়সটা কত আছে?
এটার বয়স আছে ভাই 11 মাস।
11 মাস। দামটা কত থাকবে এটার?
জি, এটার দাম থাকবে মাত্র 95,000 টাকা ভাই।
মাত্র 95,000 টাকা।
জি জি, সীমিত দরদামের সুযোগ আছে ভাই।
সীমিত দরদামে কি সুযোগ আছে? সীমিত দরদাম করে দর্শকরা এই গরুটা নিতে পারবে।
জি ভাইয়া,
তো চলুন আমরা পরবর্তী স্পেশাল কালেকশনটা দেখাই।
জি দেখান
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা বিশেষ আকর্ষণ দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা মায়াবী গরু ভাই, জাতের দিক দিয়ে এটা ফ্লেকভি আছে ভাই।
ফ্লেকভি। দর্শক দেখতে পাচ্ছেন ফ্লেকভির মাথাটা সাদা,
জি দর্শক দেখান যে ফ্লেকভির ব্যান্ডটা, মাথার আসলে ব্যান্ড না থাকলে ওই ফ্লেকভির কোনো দাম নাই ভাই।
তো ফ্লেকভির দাম নাই,
দর্শক দেখান কানের ভিতরে ভিন ভিনই পশম ভাই, হাজার হাজার পশম কানের ভিতরে।
হাজার হাজার পশম। আর চারটা পা দেখলে তো দর্শক বুঝতে পারবে ফ্লেকভির যে সিমটম গুলো থাকে সবই এর মধ্যে বিদ্যমান। নেজটা সাদা, চারটা পা সাদা, মাথাটা সাদা, খুবই আকর্ষণীয় একটা কালেকশন।
জি ভাই, আর গদ্দানটা দেখান, গরুর গ্রোথ আছে কত সুন্দর ভাই।
একদম স্ট্রেট সোজা গর্দান দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
ফ্লেকভির এগুলো না থাকলে পারে ভালো ফ্লেকভি পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
বয়সটা কত আছে?
এটা বয়স আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স আছে। দামটা কেমন রাখতে যাচ্ছেন?
জি ভাই, এর দাম রাখছি মাত্র 1,10,000 ভাই।
মাত্র 1,10,000 টাকায় ফ্লেকভি, একদম সস্তায় দিয়ে দিচ্ছেন, পানির দামে দিয়ে দিচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাইজান, একদম সস্তা মানে পানির দামে ভাই।
তাহলে সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
জি, সীমিত দরদামের সুযোগ আছে।
দর্শকরা সীমিত দরদাম করে গরুটা নিতে পারবে।
জি ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই অনেকদিন পর আপনার খামারে আসলাম, আজকে চমৎকার কোয়ালিটির চারটা একদম সুপারহিট কালেকশন দেখালেন।
জি ভাইয়া,
দর্শক ভাইরা তো অনেকেই আপনাকে চেনে, তবে আমার চ্যানেলে আপনি নতুন, আজকে আপনার ঠিকানা পরিচয়টা বললে আমার নতুন দর্শকরা চিনতে পারবে।
আমি মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা বাগবাড়িয়া গ্রাম ভাই।
চকনারিচা বাগবাড়িয়া গ্রাম।
জি ভাইয়া, হ্যাঁ এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার, দুইটাই খোলা আছে।
জি,
দর্শক ভাইরা দেশীয় যারা আছে তারা এসে সশরীরে দেখে শুনে নিতে পারবে,
যারা দেশে আসেন তারা টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই, শুধু আমার কাছে না, যার কাছে আসেন আইসি সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করি, আরো 10টা খামার ভিজিট করে দাম ঠিক আছে কিনা দেখে শুনে নিয়ে যাওয়াই ভালো। আর যারা প্রবাসী আছেন কারো পাঠাতে পারলে ভালো, না পারলে তাদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা আছে, সেটা আলোচনা সাপেক্ষে।
সেটা ফোন কলের মাধ্যমে আলোচনা সাপেক্ষে দিতে পারবেন।
জি জি ভাই,
তো আজকে তো এই চারটা গরু দেখালেন দর্শক ভাইদের, চারটাই তো মোটামুটি সুস্থ সবল আছে, প্রত্যেকটা
জি মোটামুটি মানে পরিপূর্ণ সুস্থ সবল। যদি একটা মশার কামড়ের ডিফেক্ট কোনো দাগ থাকে তো ওই গরু তার লিয়া লাগবে না, আমার যে গাড়ি যাবে ট্রান্সপোর্টার ওই গাড়িতে আপনারা ব্যাগ দিয়ে দিবে, একদম রিটার্ন ভাই।
একদম রিটার্ন দিয়ে দিবে দর্শক ভাইরা। তাহলে এই ধরনের সুযোগ সুবিধাও রাখছেন।
জি ভাইয়া,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার চারটা কালেকশন দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবার দেখাবো।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।